দেখুন আমার সামনে যে গাছগুলো হয়েছে সেগুলো আপনাকে দেখাই। কিছু ইনডোর প্লান্ট আছে, ওগুলোকে আপাতত বৃষ্টি হচ্ছে বলে বাইরে রেখেছি। এই যে এটা হচ্ছে বাম্বু, আর এটা হচ্ছে কি বলে এটাকে, রাবার, হ্যাঁ রাবার প্লান্ট। আর এটা হচ্ছে জেড প্লান্ট, এটা এটা প্লাম, না প্লাম না সরি, এটা হচ্ছে লিলি। আর এখানে একটা গন্ধরাজ লেবুর গাছ আছে, গোলাপ গাছ আছে, আর ওই কি বলে এগুলোতে সে পিঙ্ক পিঙ্ক কালার, হলুদ কালার হচ্ছে ইয়ে হয়, ফুল হয়। আর ওটা হচ্ছে অপরাজিতা, আর এটা হলুদ গাছ। হ্যালো বন্ধুরা, চলে এসেছি, গুড মর্নিং। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার paprisudip creation আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে স্যাটারডে, ক্লিনিং ডে। আজকে হচ্ছে আমাদের ক্লিনিং ডে, ছুটির দিন, সব কিছু পরিষ্কার করা হয়। এই আজকে একটুখানি বাড়ির এই সমস্ত ধুলো, এগুলো তো রোজই ক্লিন করা হয়, তাও আবার রোজই নোংরা হচ্ছে। এই যে মেয়ে পড়তে পড়ছে, হুম, আর উনি করছেন এসির।
হাই করবি। এসি পরিষ্কার, শুধু এসি মানে এই যে আমাদের লাইবিলিটি সব জিনিসগুলো আছে না, এই ফ্রিজ বলুন, এসি বলুন, টিভি বলুন, ওয়াশিং মেশিন বলুন, মানে এগুলো নিতে খুব ভালো লাগে, সুবিধাও খুব ভালো লাগে, কিন্তু এর পরিষ্কার মেনটেনেন্স, নমস্কার, thank you. তাই বলছি যদি আপনার বাড়িতে কোনো লোক থাকে তাহলে তাদেরকে নিয়ে কাজ করাবেন। এই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা না, উফ।
বাবা, এসির আরাম নেবে, ঠান্ডা হাওয়ায় থাকবে, তাকে একটু যত্ন করবে না সেটা হয়?
হাই বন্ধুরা, এখন ঝুল ঝাড়ছি ঘরের।
এ
ঘরের মধ্যে আপনাদের একটা জিনিস বলে রাখি, ঘরের মধ্যে কখনো ঝুল রাখবেন না। সেটা আমি শোনা কথা, এটা আমি সত্য মিথ্যে যাচাই করার আমি কেউ নই, এটা সম্পূর্ণ শোনা কথা। ঘরেতে ঝুল থাকলে আপনাদের সময় খারাপ হয়ে যায়, সময় ভালো মানে সেটা বাজে হয়ে যায়, ঋণ হয়ে যায়।
ঋণ হয় সব থেকে বেশি কথা। হুম,
সুতরাং ঘরে ঘর ঘর হচ্ছে মা লক্ষ্মীর বাসস্থান, সেইখানে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। পরিষ্কার থাকলে সব কিছু জিনিস সব ঠিকঠাক থাকে।
হ্যাঁ, ক্লিনিংটা ঘরের খুব দরকার।
ক্লিনিং ঘরের খুব দরকার, কেন পরিষ্কার জায়গাতেই কিন্তু ঈশ্বরের বাসস্থান।
হ্যাঁ, একদমই তাই, একদমই।
তাই অন্তত সপ্তাহে একদিন হোক।
আর আমার না ঝুল ছোটোবেলার থেকে ঝুল ঝাড়লে না গায়ে বড্ড চাক চাক অ্যালার্জির মতো হয়ে যায়। তাও এখন আমি ঝাড়ি, একদম যে ঝাড়ি না তা নয়, তবে খুব ডিপ ক্লিনিং করতে গেলেই আমার না মানে গায়ে পুরো গায়ে একটু, এখন ছোটোবেলায় যেভাবে হতো সেটা মানে ছোটোবেলায় আমি কি হতো মানে সামনে যে ঘরে ঝাড়া হচ্ছে সেই ঘরে আমি থাকতেই পারতাম না, বাট এখন সেটা অনেকটাই কমেছে। আমি ঝাড়ি, আমি মাঝে মাঝে সবসময় তো ওকে ও ঝাড়তে পারে না, আজকে স্যাটারডে ওর অফিস যেহেতু ছুটি তাই জন্য একটুখানি করে দিচ্ছে আমাকে হেল্প, বাট বাদ বাকি দিন তো আমাকে, আর এত বললাম না আপনাদের এত ঝুল পড়ে, মানে আজকে ঝাড়লো তো মানে আগামীকাল দেখবো আবার সেই মাকড়সাতে জাল করে নিয়েছে, তো সেগুলোকে তো টেনে নিতেই হয়, টুকটাক আমি করে নিই।
বলুন তো এটা আমি কি করছি? আমাদের ঘরে এসিতে একটা সমস্যা আছে, এসিতে সমস্যা নেই, ঘরের একটা আমাদের ভেন্টিলেটার আছে, তো এই ভেন্টিলেটারগুলো আটকানোর এখনও অবধি কিছু পার্মানেন্ট সলিউশন পাইনি, ঠিক আছে। আঠা দিয়ে লাগাই কিন্তু খুলে যায়, তাই জন্য আর
এমনকি বোর্ড টেপ দিয়েও লাগানো হয়েছে, তাও খুলে খুলে মানে।
বোতল তাও খুলে যায়। আপনাদের কাছে যদি কিছু সলিউশন থাকে জানাবেন, মানে এটা না প্রত্যেক আমাকে লাভ করতেই হচ্ছে।
হ্যাঁ একটু জানাবেন
আর যেই খুলে পড়ে যায়, আর আমাদের যে কাজের মাসি আছে ওটাকে ও ওটাকে ছুঁড়ে ফেলে দেয়, যে কখন ফেলে জানি না, তাই জন্যে আবার আমাকে কেটে এই ভেন্টিলেটর ভেন্টিল ঘরের ভেন্টিলেটরগুলো আটকাতে হচ্ছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনাদের কাছে কোনো রকম সলিউশন থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ খুবই দরকার এটা।
সত্যি, মানে প্রায় এটাকে চার পাঁচবার উপরে উঠে লাগানো হলো, আবার ও পরের দিনই খুলে যাচ্ছে। দিয়ে এক কেউ একজন বলল যে বোর্ড টেপ দিয়ে লাগিয়ে দিলে সেটা থাকবে।
বোতল দিয়ে ছিল দুটো দিন ছিল।
হ্যাঁ দুটো তিনটে দিন থাকার পরে বাস আবার সেই খুলে গেল। সত্যি একটা পার্মানেন্ট সলিউশন না করলেই নয়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি থাকে কিছু মানে আপনাদের আইডিয়া, তো অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে কমেন্টের মাধ্যমে। দেখুন বরমশাই কাজ করেছে মানে চারিদিক হুলস্থুল, একটা কাজ করবে দশটা কাজ ছড়িয়ে রাখবে। উনি তো ওই ভেন্টিলেটারগুলো লাগিয়ে দিয়েছেন, তো দেখুন আবার এবার আবার নতুনভাবে নিবুদ্ধি করে সেই পেরেক দিয়ে আটকে দিয়েছে। সত্যি এটা নিয়ে খুব সমস্যা আছে, আপনারা যদি সত্যি কিছু জানেন না উপায় আমাকে একটু আমাদের একটু জানাবেন, মানে আবার দুদিন পরে খুলে যায় নাকি এই টেনশন। যাই হোক, এই বিছানা মতো আপাতত পরিষ্কার করবো। ওইদিকে আবার ফ্রিজ সব বের করে দিয়ে চলে এসেছি, ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজে আবার ফ্রিজটা না আপনারাও চেষ্টা করবেন ওই একটুখানি সোডা, খাবার সোডা আর লেবু, আর লেবুর পরিবর্তে ভিনিগারও নিতে পারেন, সেটা দিয়ে ক্লিন করার, কোনো গন্ধ থাকবে না। আর পরিষ্কার হয়ে গেলে এক টুকরো করে প্রত্যেকটা র্যাকে এক টুকরো লেবু রেখে দেবেন, সুন্দর স্মেল থাকবে।
এই দেখুন সব বের করে নিয়েছি। এইটা কিন্তু একটা জিনিস, এটা আবার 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 একদিন আপনাদের বলবো। সেটা হচ্ছে একটা খুব ইউজফুল মাথার তেল, এটা আমি নিজে ঘরে বানাই। দেখুন দুটো জারে বানিয়ে রেখেছি, আমার অনেক দিন চলে যাবে ফ্রিজে। এই বানানোর প্রসিডিওরটা আপনাদের একদিন শেয়ার করবো। ভালো চুল পড়া বন্ধ হয়ে যায়। আর এই যে সেই জলটাকে আমি রেডি করে নিয়েছি, দিয়ে এবারে ক্লিন করতে শুরু করি। মাঝে এবারে সব কিছু বের করেছি, এটাকে ভুলে গেছিলাম। কিছুদিন আগে এই র্যাকগুলো বের করে পুরো কি বলে ঘষে ঘষে ধুয়ে দিয়েছিলাম, তাই জন্য আজকে আর বের করছি না র্যাকটা, জাস্ট ওপর থেকে একটুখানি এই এই জলটা দিয়ে মুছে নিচ্ছি, দিয়ে আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে খুব দারুণ পরিষ্কার হয় ফ্রিজ, আর কোনো রকম দুর্গন্ধও থাকবে না, একদম ক্লিন হয়ে যায়। তো আমি তো যত মানে যতবারই করি এইটা দিয়েই করি। আর লেবু না থাকলে একদম ভিনিগার দিয়ে দারুণ ক্লিন হয়। আর লেবুর টুকরোটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা এরকম করে প্রত্যেকটা র্যাকে এক টুকরো করে কোণের দিকে লেবু রেখে দেবো, কোনো রকম দুর্গন্ধ থাকবে না ফ্রিজে। বলেছিলাম না যে র্যাকগুলো নামাবো না, কিন্তু ক্লিন করতে আসলে না পুরো ভালোভাবে ডিপ ক্লিন না করলে ভালো লাগে না। পুরোটাই একদম বের করে নিয়ে ভাবছি একবারে ভালো করেই মুছে নিই, মুছতে যখন লেগেছি পুরোটাই, তাই চলুন লেগে পড়েছি। তো আজকে স্যাটারডে যেহেতু, তো আজকে আমরা ভেজ খাই, তো সেই জন্য আমরা আমি সকাল সকাল উঠেই রান্নাটা করে নিয়েছিলাম। রান্নায় করেছিলাম হচ্ছে বেশি কিছু করিনি, আজকে করেছিলাম ওই ঢ্যাঁড়স ভাজা, ডাল আর মুগের ডাল, আর হচ্ছে ওই সয়াবিনের তরকারি। আর নিরামিষের দিন না আমার বরের আবার একটু পোস্ত পোস্ত মন চায়, বুঝলেন তো, পোস্ত না হলে বলবে পোস্তটা করলে না আজকে, তাই পোস্ত একটু করতেই হয়। আর আমার মেয়ে যেহেতু পোস্ত অতটা পছন্দ করে না, আমি আর আমার বর খাই, ও পোস্ত একদমই খেতে চায় না, তাই জন্য আলু আর সয়াবিনের একটা তরকারি করেছি। এই যে অপরাজিতা গাছ দেখালাম না আপনাদের, সকালেও দেখিয়েছি, আবার এখন দেখালাম। এই অপরাজিতা গাছ বাড়ির সদর দরজার সামনে রাখবে নাকি, গেটের সামনে আর কি। তো অপরাজিতা অনেক রঙেই পাওয়া যায়, সাদা, নীল। আমার কাছেও সাদাটা ছিল, সাদাটা শুকিয়ে গেছে, আর বাঁচাতে পারিনি সাদাটাকে, তো বাড়িতে অনেকদিন ছিলাম না বলে। যাই হোক, ওই অপরাজিতা গাছটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। অপরাজিতা গাছ থাকলে পরাজয় হয় না, সব কিছুতেই জয় হয়। বাড়িতে অপরাজিতা গাছ রাখা খুব ভালো। আর আরেকটা জিনিস যেটা অনেকেই হয়তো জানে না, আমিও যে জানতাম না, জেনেছি। তো তাই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে মা দুর্গার যখন দশমী পুজো হয় তখন দশমী পুজোর শেষে অপরাজিতা পুজো হয়, জানেন তো? তাই জন্য অপরাজিতা পুজো ছাড়া মা মায়ের দশমী পুজো সম্পূর্ণ হয় না, এইটুকু আমি জানতে পেরেছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তাহলে আজকে তো সারাদিন এই ক্লিনিং ক্লিনিং করেই গেল, দিয়ে লাঞ্চ করে এই একটু রেস্ট নেওয়ার, একটু রেস্ট করবো এবার। তাহলে আজকে ব্লগটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর ওই দেখুন ও বলছে,
সাবস্ক্রাইব করে দেবে।
আর অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের মতো টাটা।